আবারও ভুয়ো ভোটারের হদিস চণ্ডীতলা বিধানসভায়। হুগলির বাক্সা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতেই মৃত ভোটারের নাম তালিকায়। বাক্সা পঞ্চায়েতের 62 নম্বর বুথের মোট ভোটার সংখ্যা প্রায় 900। সেখানেই নাকি এমন ভোটার রয়েছেন যারা দীর্ঘ 5-7 বছর যাবৎ মৃত। আবার এমনও অনেক ভোটারের নাম রয়েছে যারা ওই এলাকায় থাকে না, এমনই অভিযোগ করছে বিজেপি। যদিও পুরো অভিযোগ অস্বীকার করে গ্রামে ভুয়ো ভোটার নেই এমনও জানাচ্ছে তৃণমূল। এই ঘটনাতে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির অভিযোগ, এই পঞ্চায়েতের 62 নম্বর বুথের যে ভোটার তালিকা রয়েছে তাতে অন্তত 15 জনের নাম পাওয়া যাচ্ছে যারা মৃত, এবং বাকি 6 জনের নাম রয়েছে যে নামের কোনো নাকি অস্তিত্বই নেই। একই সঙ্গে আরও কিছু নাম রয়েছে যারা একসময় ওই এলাকায় থাকলেও বর্তমানে তারা সেখানে থাকেন না, তাদের জমি জমা সম্পত্তি কিছুই নেই। মোট মিলিয়ে 900 জন ভোটারের মধ্যে প্রায় 26 জন ভোটার হয় মৃত, না হলে তারা ওই এলাকায় থাকেন না, এমনটাই অভিযোগ তুলেছে বিজেপি। এলাকার এক স্থানীয় বাসিন্দা রেবা মণ্ডল, তার স্বামীর নাম রবীন মণ্ডল। দীর্ঘ 7 বছর যাবৎ তার স্বামী মারা গেছেন, কিন্তু তবুও তার স্বামীর নাম রয়েছে ভোটার তালিকায়। প্রতি বছর নাকি ভোটের স্লিপও আসে। এরকমই আরেক স্থানীয় বাসিন্দা কনকা মান্না, তার স্বামী কার্তিক মান্না, তিনিও মারা গেছেন প্রায় 7 বছর হতে চলল। গোটা গ্রামের মানুষ জানেন কার্তিক মান্না মারা গেছেন, কিন্তু ভোটার তালিকাতে তিনি জীবিত। এ বিষয়ে বিজেপির নেতা মোহন আদক বলেন, শুধুমাত্র বাক্সা গ্রাম পঞ্চায়েতের একটি বুথেই এইরকম একাধিক ভুয়ো ভোটার রয়েছে, যেখানে 900 জন ভোটারের মধ্যে প্রায় 26 জন ভোটার তালিকায় নাম রয়েছে যারা কেউ জীবিতই নেই, না হলে তাদের অস্তিত্ব নেই। এ সমস্ত ভুয়ো ভোটার দিয়ে শাসক দল নিজেদের কার্য সিদ্ধি করতে চাইছে। এ বিষয়ে তৃণমূলের পঞ্চায়েতের সহসভাপতি মদন আদক বলেন, বিজেপির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। তারা পুরনো ভোটার তালিকা দেখিয়ে এই ধরনের কথা বলছে। কিছু মানুষদের নাম রয়েছে যারা মৃত এবং এমন কিছু মানুষ রয়েছে যারা অন্য বুথের সেই সংশোধনের জন্য পঞ্চায়েত আগেই আবেদন করেছে। তবে সংখ্যাটা মেরে কেটে 4 থেকে 5 জন হবে। Bureau report, Janata Express digital.
দিদি, এই যে কার্তিক মান্না যার নাম দেখা যাচ্ছে ভোটার লিস্টে, তিনি কে হন?
হুম। আমার স্বামী হয়তো।
উনি কি জীবিত এখনো?
না, ও তো মারা গেছে।
কতদিন হলো?
ওই তো 7 বছর হলো।
7 বছর হলো মারা গেল, এখনো ভোটার লিস্টে নাম রয়েছে। প্রশাসনকে জানিয়েছেন বিষয়গুলো?
না, বাক্সা অঞ্চলে সবাই জানে যে কার্তিক মান্না মরে গেছে।
তারপরে ওরকম নাম রেখে দিয়েছে।
রেখে দিয়েছে, ওরাই জানে। কি করব আমরা, কি করব? ওরাই তো কেটে দেবে।
হুম।
বাক্সা অঞ্চল থেকে তো নাম কেটেই গেছে। এই হচ্ছে কথা।
তো যে মানুষটা বেঁচে নেই তার নাম কি আপনারা চাইছেন আপনারা কেটে দেওয়া হোক?
হ্যাঁ, কেটে দেবে না তো কি করবে? সে যেকালে নেই, আবার তার নাম রেখে কি হবে?
কি নাম আপনার?
কোনো কামান না।
আপনি স্ত্রী?
হ্যাঁ।
ভোটার তালিকায় একটি নাম দেখা যাচ্ছে শ্যামলী হাজরা, তিনি কে হন?
আমার স্ত্রী।
তিনি ভোটার তালিকায় নাম আছে মানে তিনি কি এখনো জীবিত আছেন?
না, আমি তো।
কবে মারা গেছেন?
বছর 4-5 ধরো।
4-5 বছর মারা গেছেন, এখনো ভোটার তালিকায় নাম রয়েছে?
তা বলতে পারবো না, সেটা এমনি এ আসে না, বিল আসে না, কোনো কাগজ আসে না ভোটের সময়।
আচ্ছা,
এবারে কি হয় জানি না।
তো এরকম ভাবে ভোটার তালিকায় নাম রয়েছে, কি বলবেন, কি চাইছেন আপনারা?
বাদ যাক, সে তো বেঁচে নেই, তার আর কি মানে এ পাবো প্রমাণ।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম অষ্টু হাজরা,
আপনি ওনার
স্বামী।
কি কতদিন আগে মারা গেছেন?
রবীন মণ্ডল। ওই 6-7 বছর এরকম হবে।
এখন তো দেখা যাচ্ছে ভোটার লিস্টে এখনো নাম রয়েছে।
হ্যাঁ।
এবারে এই যখন ভোট দিতে গেছিলেন তখন কি আপনাদের স্লিপ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, স্লিপ দিয়েছিল।
আচ্ছা, আপনার স্বামীর নামেও স্লিপ দিয়েছে?
হ্যাঁ, স্বামীর স্লিপটা এসেছিলো।
স্বামী তো নেই, জানেও না।
হ্যাঁ, জানে। স্লিপটা যেগুলো এসে ভোট যেগুলো দিতে যায় না, সে তো জানবে তো সবাই।
তো আপনাদের স্থানীয় যে জনপ্রতিনিধি রয়েছে, যে সদস্য রয়েছে, তাকে তো বললেন বিষয়টা জানিয়েছিলেন।
হ্যাঁ, জানিয়েছিল, ওরাও তো জানে যে এরকম ধরা নেই, সে মারা গেছে, তো জানে তো বটে।
আপনারা কি চাইছেন যে নামটা কাটুক?
হ্যাঁ, কী হবে রেখে? আর তো কোনো কাজে লাগবে না যে আমার কাজে লাগবে কি কোনো কিছু আমি পাবো, সেসব তো কিছু নয়। কী করতে রেখে দেবো? জানতো যে আমি পাচ্ছি, তাহলে আমি রেখে দিতে পারতাম।
আপনার নামটা একটু বলুন।
রেবা মণ্ডল।
দাদা, একটা অভিযোগ উঠছে যে আপনাদের বুথে নাকি এরকম অনেক মানুষ রয়েছে, মানে অনেক ভোটার রয়েছে যারা একেবারে ভুয়ো ভোটার।
হুম। না স্যার।
তো এই অনেকের নাম রয়েছে যাদের, যারা মারা গেছে, এরকম কাটা হয়নি নাকি, এরকম অনেকের নাম বাইরে থেকেও এসছে, কি বলবেন এই বিষয়ে?
হুম। না, এই কিছুদিন যারা রিসেন্টলি মারা গেছে তাদের কোনো কাটেনি এখনো, পর নেক্সটে কেটে যাবে। তো এই বুথে যারা 5-7 বছর বলছে ওটা পুরো মিথ্যে ভাঁওতা। এবং যারা বলছে বিজেপির সভাপতি আগে ছিল, সেই সভাপতি হয়তো বলছে, কিন্তু সেটা না, সব কেটে গেছে। লিস্ট আমাদের হাতে আছে, লিস্ট আপনাদের দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যে নামগুলো কেটে গেছে সেগুলো ওরা লিস্ট করে একটা ভাঁওতা ভাবে দেখাচ্ছে আপনাদের যে ভুয়ো এটা পুরো করছে।
কেন এই ধরনের, কেন তারা করছে?
এই বুথটা 25 বছর ছিল, 25 বছর পরে হেরে গেছে, এখন 2.5 বছরের মতো আমরা তৃণমূল এসছে, সেই হিসেবে তৃণমূলকে বদনাম করার জন্য করছে, আর কি করবে এরা?
মানে তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য তারা এই ধরনের।
হ্যাঁ, করার জন্যই এটা করছে, তাছাড়া এদের কোনো কাজ নেই। এখন যে আমার বুথ সভাপতিও বলে গেছে যে ওর বউকে হারিয়েছি আমরা, সেইটাই আর বিশেষ রাগ ওর। আর নিজের পদও চলে গেছে, সভাপতি ছিলেন 3 বছর, তারপরে সংগঠনের সভাপতি চলে গেছে, সেইটার জন্য একটু রাগে এইসব করে বেড়াচ্ছে, বাকি আর কিছু না। আর কিছু করতেও পারবে না তৃণমূলের এই বুথকে।
কি চাইবেন আপনারা? এই যে
আমরা যেটা প্রশাসনের এর সঙ্গে চলবে সেটাই আমরা করব। এখানে পুরো মিথ্যে যেটা সেটা তুলে ধরবো আমরা সত্যিটাকে।
আপনার নাম?
আমার নাম মদন আদক, আমি পঞ্চায়েত সহসভাপতি।
আপনি? বলছি দাদা, এই যে আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে এরকম একাধিক নাম দেখা যাচ্ছে যে যার যে সমস্ত নামের কিছু কারো কারোর অস্তিত্ব নেই, কেউ কেউ মারা গেছেন, কি বলবেন এই বিষয়টা?
এবং সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর শুরু হয়েছে এবং হবে বাকি প্রত্যেকটি রাজ্যে। তো স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গেও হবে, তার আতঙ্কে আতঙ্কিত তৃণমূল সরকার। তারা তাই তাদের গায়ের জ্বলন হচ্ছে, তাদের মনের জ্বলন হচ্ছে, সেই ঠান্ডা করতে তারা রাস্তায় নেমেছেন মানুষকে ভুল বোঝাতে। আমি আপনাকে এই যে বুথে আপনারা দাঁড়িয়ে আছেন সেই বুথেই 26 জনকে দেখাবো যারা এখানে থাকেন না। 15 জন মৃত, 7 জন এখানে থাকেন না, 4 জন কোথা থেকে এসে উড়ে জুড়ে বসেছেন তা কেউ জানে না গ্রামবাসী। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গে 80,000 বুথে যদি আপনি 25 জনের গড় করেন কতজন হতে পারে, আমরা স্বাভাবিকভাবে আইডিয়া লাগান, তাহলে বোঝা যাচ্ছে যে এসআইয়ের বিরুদ্ধে কেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নেমেছেন শাসক দল, একইভাবে সারা ভারতবর্ষের যে বিভিন্ন বিরোধী দল আছে কেন্দ্রের, তারাও রাস্তায় নেমেছেন। লক্ষ্য একটাই, মৃত ভোটার দিয়ে তারা বৈতরণী পার করেন, আবারও করতে চাইছেন। তার বিরুদ্ধেই আমাদের যে এসআইআর নির্বাচন কমিশন করছে, আমরা তাকে স্বাগত জানাই এবং তাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতায় আমরা আছি।
মোট কতজন এই বুথে এরকম ভোটার পাওয়া গেছে?
26 জন আছেন যারা 15 জন মৃত, কেউ 8 বছর, কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 4 বছর। এছাড়া 7 জন আছেন যারা দীর্ঘদিন এখানে থাকেন না, তাদের কোনো সম্পত্তিও এখানে নেই, তারা সমস্ত কিছু ছেড়ে চলে গেছেন বিক্রি করে দিয়ে। এবং 4 জন আছেন যারা কোথা থেকে এসে বসেছে কেউ জানে না।
আপনার পরিচয়টা বলে দিন।
মোহন আদক, রাজ্য কমিটি মেম্বার, বিজেপি।
আপনাদের এলাকায় ভোটার তালিকা দেখা যাচ্ছে এবং এরকমটা বিরোধীরা অভিযোগ করছে যে ভোটার তালিকায় বেশিরভাগ মানুষ তারা হয় মৃত, না হলে তারা এখানে থাকেন না।
হুম, আচ্ছা,
কি বলবেন এই বিষয়ে?
মোট 15 জন মতো মৃত দেখাচ্ছে।
হ্যাঁ,
দেখুন, আমাদের ভোটার লিস্ট, আমাদের কাছে ভোটার লিস্ট আছে, লিস্ট আপনাদের এখন প্রয়োজন পড়লে দেখিয়ে দেবো। তিনটে ভোট অন্য জায়গার ভোট তিনটে এসেছে, তাদের নৈটি পঞ্চায়েতে বাড়ি, তাদের এখানে তিনটে ভোট এসেছে। আর মাধবপুরের মধ্যে অন্য সংসদের একজন ভোটার আমাদের এই সংসদে এসেছে, এছাড়া কোনো এ নেই।
নামটা।
আর সব থেকে বড় কথা হচ্ছে, আজকে এই 1 নম্বর সংসদটা বিজেপি 25 বছর রাজ করে গেছে, 25 বছর বিজেপি ছিল, ঠিক আছে। আজ 2.5 বছর হলো, এই 2 বছর সামথিং হয়েছে এই তৃণমূলে এই সিটটা পেয়েছে। এবং যাকে হারানো হয়েছে সে এখানকার খুব মানে নামী ব্যক্তির স্ত্রী, যে আমাদের এখানকার মোহন আদক, ওনার স্ত্রীকে বিজেপি সভাপতি, শ্রীরামপুর সাংগঠনিক সভাপতির ওনার বউকে আমরা হারিয়েছি।
বিজেপি সভাপতি।
কিন্তু ওরা এরকম ভাবে মিথ্যে প্রচার করে এইসব আমাদের বিভ্রান্তি করছে, এছাড়া কিছু নয়। আমাদের কাছে লিস্ট আছে, লিস্ট দেখে নিন, লিস্ট তুলে দিচ্ছি হাতে, কোনো অসুবিধা নেই।
গ্রামবাসীরা অভিযোগ করছে অনেকে কারো কেউ 7 বছর, কারো 5 বছর যাবত মারা গেছে।
দেখুন, যদি কারো স্ত্রী কিংবা কারো স্বামী মারা যায়, সেই দায়টা কিন্তু তাদেরও নিজেদের একটু নেওয়া দরকার আছে। আমাদের বাড়ির সামনে অনেক কর্মীরা আসে, তাদের কাটাবার জন্য, নাম কাটাবার জন্য, পঞ্চায়েতে যাওয়ার যে নামটা কাটাবার জন্য তাদের অপশান আছে, বিডিও যে নামটা কাটাবার জন্য অপশান আছে। সবটাই কি রাজনৈতিক কর্মীরা করে দেবে না রাজনৈতিক দলের লোকেরা করে দেবে? কিন্তু তাদেরও তো ভূমিকা আছে নাকি তাতে? সেটা বিবেচনা করে আপনারা দেখুন না।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কোলে।
আপনি?
আমি এই বুথের বুথ সভাপতি, তৃণমূলের শাসক দলের।
তৃণমূল। ঠিক আছে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।